আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে ওযুতে ভুল হলে করনীয় কি? জবাব, ওযুতে ভুল হলে করনীয় কি, এটি একটি অস্পষ্ট প্রশ্ন। প্রশ্নটি আবার আমাদেরকে স্পষ্ট করতে হবে। ভুল হওয়ার দিক অনেকগুলি রয়েছে। উদাহরণস্বরূপ, আপনি এই হাত ধৌত করছেন, ধৌত করতে গিয়ে কোনোই পর্যন্ত ধৌত করলেন না, কোনোইটা বাকি রেখেছেন, তাহলে এই ভুল কারণে আপনার ওযুই হবে না, কারণ এই অঙ্গটুকু ধৌত করা ফরজ। এই জন্য বলবো ভুলটা স্পষ্ট করতে হবে। যদি ভুল প্রতিটি অঙ্গ তিনবার করে ধৌত করতে হয়, কোনো ক্ষেত্রে একবার ছুটে গেছে, তাহলে আমরা বলবো ওযু আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু পরিপূর্ণ সুন্দর পদ্ধতিতে ত্রুটি হবে, কিন্তু ওযু হয়ে যাবে। আর যদি ভুল যেগুলি অঙ্গ ধৌত করা ফরজ সেগুলির কোনো অংশ বাকি থাকে, শুষ্ক থাকে, সেখানে পানি পৌঁছেনি, জানেন আপনি, বুঝেন, তাহলে আপনার ওযু অবশ্যই বাতিল হয়ে গেছে। এ ওযু দিয়ে কাজ হবে না, আপনাকে পুনরায় ওযু করতে হবে, তাহলে ওযু পূর্ণ হবে ইনশাআল্লাহ। সুতরাং মনে রাখতে হবে, ওযুর মধ্যে কমপক্ষে আন্তরিকভাবে তো আপনি নিয়ত রাখবেনই, মৌখিক কোনো উচ্চারণের নিয়ত নয়। বিসমিল্লাহ বললে শুরু করবেন। এখানে অনেকে বিসমিল্লাহ রহমান রহিম বলে, না, শুধু বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন। অতঃপর ধারাবাহিকতা খেয়াল রেখে অজুর অঙ্গগুলি আপনি সুন্দরভাবে ধৌত করবেন ইনশাআল্লাহ, তাহলে অজু সুন্দর হবে। আল্লাহু তাআলা আলাম।